জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু একটা মারাত্মক দুঃসংবাদ রয়েছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপের আপডেট, এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, গতকালকে আমি এই সম্পর্কে ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু অনেক শিক্ষার্থী দেখোনি, ঠিক আছে, যার জন্য নতুন করে দিচ্ছে যাতে করে তোমাদের অধিকাংশ শিক্ষার্থী এই বিষয়টি জানতে পারো। এই বিষয়টি কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জানার প্রয়োজন আছে, ঠিক আছে। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই ওয়েবসাইটে আসার পরে তোমরা দেখতে পাবে 24 তারিখে একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল। এখানে তোমাদের ক্লিক করলে তোমাদের নোটিশটা ওপেন হবে। এখানে বলা হয়েছে কি, যে এখানে যে মূল বিষয়টি সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা যে সেন্টার রয়েছে তাদেরকে জুম মিটিংয়ের জন্য ডেকেছে, ঠিক আছে। আর এখানে আরেকটি বিষয় উল্লেখ করেছে তারা, সেটা হলো তোমাদের এবছর প্রায় 5.5 লক্ষ শিক্ষার্থী দেশের জেলা শহরস্থ 137টি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। দেখো, তোমাদের কিন্তু এবছর ভর্তি পরীক্ষা দিচ্ছে কত লক্ষ স্টুডেন্ট? বরে 5.5 লক্ষ স্টুডেন্ট। এবং তোমাদের পুরো বাংলাদেশ মিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তোমাদের অনার্সের সিট রয়েছে, আসন রয়েছে হলো 4.5 লক্ষ, ঠিক আছে, 4.5 লক্ষের কাছাকাছি আর কি, বা 4.5 লক্ষ এরকম। তো যেহেতু 5.5 লক্ষ স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবে এবং সিট রয়েছে 4.5 লক্ষ, তার মানে 1 লক্ষ স্টুডেন্ট কিন্তু এখান থেকে এমনিতে বাতিল হবে, ঠিক আছে। অর্থাৎ 1 লক্ষ স্টুডেন্ট কিন্তু অনার্সে কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে। তারপর তোমাদের এই ভিতর থেকে দেখা যাবে যে 1 লক্ষ তো এমনিতে বাতিল হবেই হবে, তারপর ওই 4.5 লক্ষের ভিতর থেকে দেখা যাবে যে অনেক শিক্ষার্থী ফেল করবে, বুঝতে পারছো? তোমাদের কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, এই বিষয়টা কিন্তু তোমাদের অনেকে জানতে হবে। কারণ এই যে 1 লক্ষ স্টুডেন্ট চান্স পাবে না, কেন পাবে না? তারা যদি পাসও করে তারপর দেখা যাবে যে চান্স পাবে না। কারণটা কি? কারণটা হলো দেখা যাবে তখন দেখা যাবে যাদের মার্কস বেশি আসবে, যারা মার্কস বেশি পাবে তাদেরকে চান্স দেওয়া হবে। তাহলে তোমার এখানে করণীয় কি? তোমার করণীয় একটাই, সেটা হলো তোমাকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যাতে করে তুমি পাস মার্কসের উপরেও বেশি নম্বর তুলতে পারো, অর্থাৎ ডাবল মার্কিং তুলতে পারো। যেরকম পাস মার্ক রাখা হয়েছে 35, তুমি যেন 60 মার্কসের উপরে পাও, এরকম করে তোমাকে প্রিপারেশন নিতে হবে। শুধুমাত্র পাস করলে যে এখানে চান্স পাবে এরকম কোনো বিষয়ই না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই নোটিশের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে তোমাদের এই বছর পরীক্ষা দিবে 5.5 লক্ষ স্টুডেন্ট, সেখান থেকে আসন রয়েছে 4.5 লক্ষ, 1 লক্ষ স্টুডেন্টই ভর্তি হতে পারবে না, কিন্তু পাস করলে কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে। আর ফেল তো অবশ্যই করবে, তারপরেও যদি পাসও করে তাও ভর্তি হতে পারবে না, কারণ সিট নেই। 1 লক্ষ স্টুডেন্টের জায়গা দেওয়ার মতো সেরকম আসন জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্সে নেই।
বুঝতে পারছো? তাই অবশ্যই তোমাদেরকে একটু সতর্কতার সাথে থাকতে হবে এবং খুবই খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যাতে করে তুমি 60 মার্কসের উপর নাম্বার পাও। কারণ 60 মার্কসের উপর নাম্বার পেলে তোমাকে আটকে রাখার মতো কোনো কলেজ বাংলাদেশে এখনও হয়নি। তুমি চান্স পাবেই পাবে, যে কোনো একটা কলেজে তুমি চান্স পাবে, যদি নর্মাল কলেজে হয় তারপরও তুমি চান্স পাবে, ঠিক আছে? তাই অবশ্যই তোমাকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়টি একদম ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। আর এখানে তোমাদের আরও একটি আপডেট রয়েছে, সেটা হলো তোমাদের যেহেতু তোমাদের 25 তারিখের ভিতরে একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল যে তোমাদের 24 তারিখের ভিতরে যারা যে সকল কলেজ যে সকল কেন্দ্রে আসন নেই, তারপরেও সে সকল কেন্দ্রে মানে কেন্দ্র করা হয়েছে স্টুডেন্টের জন্য ভর্তি পরীক্ষার জন্য, সে সকল কেন্দ্র যেন নতুন করে কোনো একটা কেন্দ্রের লিস্ট বা কোনো কলেজের লিস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র হিসেবে পরিচালিত করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দেয়। তো এই সম্পর্কে একটা আপডেট আসবে, সেটা হলো তোমাদের আগামী 2-3 দিনের ভিতরে তোমরা একটু চেক করে নিবে যে তোমাদের এই যে অ্যাডমিট কার্ড দিয়েছিল, এখানে অ্যাডমিট কার্ডে দেখা যাবে যে অনেক স্টুডেন্টের কিন্তু কেন্দ্রটা চেঞ্জিং হয়ে যাবে। কেন্দ্রটা চেঞ্জিং হয়ে যাবে বলতে তোমাদের সেন্টারটা চেঞ্জ হবে, কারণ যেহেতু নতুন করে একটা ভেন্যু তৈরি করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ পাঠিয়ে দিবে, তাদের কলেজে পর্যাপ্ত পরিমাণ সিট না থাকার কারণে নতুন একটা কলেজকে কেন্দ্র হিসেবে পরিচালনা করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়কে যেহেতু তারা একটা লিস্ট পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেক শিক্ষার্থী কেন্দ্র চেঞ্জিং হবে। সো তোমরা কী করবা, আগামী 2-3 দিনের ভিতরে তোমরা একটু নতুন করে একটু ডাউনলোড করার ট্রাই করবা যে তোমার এই যে অ্যাডমিট কার্ড দিয়েছিল, এই অ্যাডমিট কার্ডে তোমার সেন্টারটা বা কেন্দ্রটা চেঞ্জিং হয়েছে কিনা, ঠিক আছে? তো এই জন্য মূলত তোমাদেরকে এই বিষয়টি জানতে হবে, আবার নতুন করে আবার ডাউনলোড করে দেখতে হবে। তো এই দুইটাই মূলত আপডেট ছিল। তার মধ্যে ভয়ঙ্কর আপডেট হলো এটাই যে তোমাদের 1 লক্ষ স্টুডেন্ট এবছর এমনিতে চান্স পাবে না, পাস করলেও চান্স পাবে না, কারণ বেশি যারা নাম্বার পাবে তাদেরকে চান্স দেওয়া হবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমাদের মধ্যে সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।